আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক ভালো আছি। তো গতকালকে আমার একটা ভিডিওতে আমার এক বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সে একটা কমেন্ট করেছিল যে পার্বত্য অঞ্চলের মানুষগুলো যদি তারা আদিবাসী হয় তাহলে আমরা কি? তো সর্বপ্রথম বলে দিই, আমরা বাংলাদেশের নাগরিক আর আমরা হচ্ছি বাঙালি, ঠিক আছে? এখন আসি আদিবাসী কারা আর আদিবাসী শব্দটা কোথা থেকে উৎপত্তি হয়, সর্বপ্রথম কোথায় ব্যবহৃত হয়। আদিবাসী শব্দটি সর্বপ্রথম ব্যবহার করা হয় আমেরিকায়। আমেরিকা যখন আফ্রিকান কিছু জনগোষ্ঠী তাদেরকে কৃতদাস হিসাবে আমেরিকায় নেওয়া হয়, তখন ওই কৃতদাস ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিগোষ্ঠী যাই বলেন, তাদেরকে পৃথক করার জন্য, আমেরিকানদের থেকে পৃথক করার জন্য সর্বপ্রথম আদিবাসী নামকরণ করা হয়। আর আদিবাসী হচ্ছে ওই সকল মানুষ যারা স্থানীয় না, যেখানে একটা রাষ্ট্রে যায় বসবাস বসতি স্থাপন করেন বা তারা স্থানীয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের দাদার দাদার দাদা দাদার দাদা তারা বাংলাদেশের নাগরিক ছিল, তারা বাঙালি, আর আমরা এখানে স্থানীয়। আর তারা যেহেতু আদিবাসী দাবি করতেছে, তারা বাঙালি দাবি করে না, ঠিক আছে? তো সমস্যা কি, আমাদের সমস্যা কি? তারা তো আদিবাসী, তারা তো স্থানীয় না, কোনো রাষ্ট্রের স্থানীয় কোনো নাগরিক তারা কখনো আদিবাসী হতে পারে না, ঠিক আছে? তো তারা যেহেতু আদিবাসী দাবি করছে, তো এখানে আমাদের নামে নেওয়ার কিছুই নেই, কারণ আমরা জানি তারা আমাদের বাংলাদেশের স্থানীয় না। তারা হয়তো ব্যারিস্টার ফুয়াদ স্যার বলছিল যে হয়তো 300, 350 বা 400, 500 বছর আগে হয়তো তাদের বংশের যে বিগত দিনে যে মানুষগুলো ছিল তারা হয়তো অন্য কোনো রাষ্ট্র থেকে আসে এই জায়গায় বসতি স্থাপন করছে, আর তাই বলতে তারা স্থানীয় হতে পারে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে ক্লিয়ারলি বোঝা যায় তারা আদিবাসী, ঠিক আছে, তারা বাঙালি না। তো এখানে আমাদের এত মাতামাতি বা এত বাড়াবাড়ি করার কোনো দরকার নাই। তারা আদিবাসী দাবি করে, তারা আদিবাসী থাক, তারা তো স্বীকার করে তারা বাংলাদেশের নাগরিক। বাট তাদের কিছু কথা আছে যেগুলো আমি এখানে বলবো না, পরবর্তী ভিডিওতে কথা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।